আমরা আজ এই মুহূর্তে রয়েছি চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়, যে পশুর হাট রয়েছে কোরবানির ঈদকে সামনে রেখে। এখানে আসলে যদিও মাঠটায় এখান থেকে ছোট দেখা যাচ্ছে, ভিতরে কিন্তু অনেক বড় এবং অনেক কোরবানিকে লক্ষ্য করে আগামী দুদিন পরে যেহেতু কোরবানির ঈদ, শেষ মুহূর্তে শেষ মুহূর্তে এই গরু নিয়ে এখানে আসলে ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। আর সবচেয়ে যেটা আকর্ষণীয় বিষয়, অনেকগুলো গরু দেখা যাচ্ছে আমাদের সামনে রয়েছে, যা অনেক বড় এবং এই দাম এগুলা অনেক দাম। যেমন আমরা দেখতেছি এখানে ক্রেতা এবং বিক্রেতা দর কষাকষি করতেছে। আসলে এমন অনেক গরু রয়েছে ভিতরে, আমরা হয়তো দেখাতে সক্ষম হব। হয়ে রয়েছে এখানে স্মার্ট গ্রাম নির্মাণে চাষীরহাট উন্নয়ন প্রকল্প। এই স্মার্ট গ্রামেই রয়েছে আজকের এই গরুর হাট। এবং কি আসলে দেখা যাচ্ছে যে প্রচুর গরু রয়েছে, তবে বড় গরু এখন পর্যন্ত আমরা মূল ফটকে ঢোকার শুরু থেকে এখন পর্যন্ত দেখলাম যে বড় গরুর সংখ্যাটা এখানে বেশি রয়েছে। তবে ক্রেতাও উপচে পড়া ভিড় রয়েছে। তবে কতটুকু বিক্রি হয়েছে সেটা আমরা হয়তো সামনে বাজার কমিটির সাথে কথা বললে বিষয়টা জানতে পারবো। স্মার্ট গ্রামে স্মার্ট, আমরা স্মার্টে বলতে পারি এই বাজারটাকে, কেননা এখানে সিসি ক্যামেরার আওতায় রয়েছে, পুরোটা বাজার মনিটরিং করতেছে। কোনো রকম অপ্রকৃত ঘটনা থেকে রেহাই পেতেই আসলে এই বাজারে রয়েছে সিসি ক্যামেরা, যেটা নিয়ন্ত্রণ করছে আমাদের এই বাজারেরই কমিটির যেসব লোকজন রয়েছে তারা এটা নিয়ন্ত্রণ করতেছে।
বলেন বলেন কি ভালো লাগবে?
তিনশো পঁচাত্তর পঁচাত্তর তিনশো পঁচাত্তর তিনশো পঁচাত্তর তিনশো পঁচাত্তর।
একে একে এই পর্যন্ত অনেকগুলো গরু বিক্রি হতে দেখেছি এবং কি আহ, ক্রেতা সাধারণ তাদের কাঙ্ক্ষিত আহ, আহ, মানে লক্ষ্য বা কাঙ্ক্ষিত যে চাওয়া সেটা পূরণ হলেই গরু নিয়ে চলে যাচ্ছে। ব- আহ, এটি আমরা আসলে আহ, দেখতেছি যে আহ, গরু বিক্রি হচ্ছে। আসার পর থেকে দেখলাম যে এ পর্যন্ত অনেক।